খালামণিদের বাসা থেকে আমরা চলে যাব এখন বাহিরে। আমরা এখন বাহিরে ঘুরবো।
দোলনায় বসে নাকি? হুম। এই মাঠ তো খালি, মেয়েদের একটা দোলনায় বসে খায় খায় একটা সিন নিয়ে নাও।
সাদা সাদা।
এ ওই দেখো, ওই দেখো, কি দেখো, এখানে আমি একটা সাপ দেখে গেছি মাহাদি।
ভাই তুমি কালকে যে শর্ট গুলো মারলা সোজা সোজা, এই শর্ট যদি একটা যদি পা কায়দা মতন লাগতো।
হুম। এ এ দেখ মাহাদি, মাহাদি, মাহাদি,
এই যে ঢুকে পড়ছে।
অবশ্যই আমরা একটা সাপের, হ্যাঁ নাও।
মাইটে সাপ, মাইটে সাপ, মাইটে মাইটে রে মাইটে সাপ, ঢুরা
আরে না, এটা ডোরা সাপ।
এটা কি রিস্ক?
সাপ।
এটা বিষাক্ত না?
না
না, পানিতে যেগুলো থাকে সেগুলোর বিষ নেই, আছে খুব কম।
আরে না
তাহলে তো ভয় পালো না মাহাদি।
বাবা কি দম ও, পানির মধ্যে ডুব দিয়ে।
এই যে মাহাদি, আমরা এটা দেখে গেছিলাম,
হ্যাঁ
এখানে দুইটা সাপ, ও এখানে একটা,
ধরো এই এই আমরা সাপটা দেখাই ভালো করে আপনাদের।
এইটার মধ্যে এ অত রিস্ক হচ্ছে কেন?
ওরে বাবা,
এখানে আবার কিসের রিস্ক?
এখানে আস্তে আস্তে মাঝে ছবি মারা এই নিছে।
হুম সবাই নিয়ে নিচ্ছে।
এই যে এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ মাহাদি, তোকে ধরে খাবি।
অজগর সাপ, তারপর ওদিকে আবার বাঘ ভাল্লুক হায়না টায়না দৌড়ে যাচ্ছে।
আমরা সবাই আবাসিক এলাকার মধ্যে ঘুরছি। আমরা ছোটবেলায় দোলনা খাইতাম, ঢেকি খাইতাম, স্লিপারে উঠতাম, আরও অনেক মজার মজার খেলা ছিল, আমরা খেলতাম।
এই গেছে আম। হ্যাঁ
তো বহুত বছর যেহেতু আমরা এইগুলা উঠিনি, তাই আমরা ভাবলাম আজকে আমরা সেই শৈশবে ফিরে যাব। আরও একটা খেলার মাঠ ছিল, সেখানেও এইগুলা ছিল, তো সেখানে আমরা খেলতাম, এখানেও খেলতাম।
খাও।
মিরাজ মিরাজ
এত তো দোলনায় বসি নাকি?
চলো।
এই দোলনায় বসে ভাই মজাই পাবা না, পুকুর পাড়ের দোলনা তো
আরে আমরা যখন ছোট ছিলাম তখন ঢেকি খাইতাম, দোলনায় চড়তাম, তারপর স্লিপারে স্লিপ খাইতাম, অনেক মজা ছিল তখন। এখন বড় হয়ে গিয়েছি।
এটা কি রে? খায়রুল্লো। আর আরেকটা নাম কি?
কি কর বা আমার মেলা দিনের শখ একটু এই এই
আচ্ছা, আমিও অনেক আগে স্লিপারটা খাইছি যখন ছোট ছিলাম।
আমরা আমি ভিডিও করে দি দাও, ভিডিও ভিডিও করে দি দাও।
আজ আজকে একটু ট্রাই করি। হ্যাঁ, দশ নম্বর ওই যে, ওই, হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি দশ দশ নম্বর ওই যে কাঁঠাল দেখতেছেন না, ওই কাঁঠাল, কাঁঠাল গাছের সামনে।
দশ নাম্বার না দশতলা? এই যে এইটা,
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে ভবন নম্বর দশ।
হ্যাঁ, বিল্ডিং এর আগে লেখা আছে,
এটা নয় ওইটা দশ।
ও আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, অনেকদিন আগে খাইছি। এই জুতা দিয়ে ফেলিস না তোরা।
সবাই চলে গেল শৈশবে, তো সবাই স্লিপারে স্লিপ খাচ্ছে।
তো বিসমিল্লাহ, বিসমিল্লাহ নাকি হবে?
হুম ভাই ভালোই লাগে।
অনেকদিন
ভাই, আমরা তো বহুত বছর পর খাইলাম এটা।
আমি আটকাই যাবো।
আমি আটকে গেছি।
কিন্তু থ্রি ফোরে যখন পড়ি,
কারণ আমার তো জিন্স না, আমার তো জিন্স গ্যাপ করবে।
আর তুমি ভারী না, এই জন্য তুমি আস্তে আস্তে।
না না, আমার জিন্স না, তোমাদের ট্রাউজার স্লিপ, আমার তো জিন্স আটকে যায়।
হুম হুম হয় ভাই।
আর পাতলা মানুষ দ্রুত ই হয়।
হ্যাঁ ঠিক আছে, ঢেকিতে বসলো, ঢেকিতে বসলেও একটা
আমার মতো চারজন।
এ ডোরেমনের গ্যাজেট এক সাইডটা ঢোকে আর এক সাইড।
এ মেহেদি ঢেকিতে ভাই একটা ফিল হবে, ঢেকিতে বসলে
হ্যাঁ,
দাও আমি ভিডিও করে দাও।
ফিল হবে।
আমি তো আকাশে উঠে যাবো নি তুমি বসলে।
তুমি বসলে আর একদিক আরেকজনের হাতে ক্যামেরা, নয়তো তোমার সাইড উঠবে না।
না ভাই, আমি মিরাজ ভাই,
এই তুই সত্যি সব
আর কাদাই চাই রে।
আরে বসো, কিছু হবে না।
তোমার ওই বিপরীত টিমে তো দুইজন বসা লাগবে ভাই।
আরে হবে,
কাদা মাছ
ওই ওইটা ভালো, ওইটা ভালো, ওইটা ভালো।
আরে ওইটা ছোট, এটা ছাড়া হবে না। আরে বসো
এই মিরাজ তুই মাহাদির এই পাশে বয়।
কাদা আমার পাঞ্জাবি লাগিয়ে দেবে।
দেখি তো। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ, পিছনে গেলে আউট বেশি হয়ে যাবে।
আমি এসে
ঠিক আছে এখন, ঠিক আছে। ওরে আর একটু সামনে আসো,
এইবার চলে আয়।
আমরা সবাই ছোটবেলায় চলে গিয়েছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সমান সমান হয়ে গেলে তো হবে না
মাঝে আর একটু মিরাজ সামনে আসো তাহলে হবে। হ্যাঁ এবার ঠিক আছে, হয়েছে। এবার এবার ঠিক আছে, হয়েছে।
এর মধ্যে ইফাদও চলে এসেছে মাঠে।
হ্যাঁ
এবার ওই সাইডে যাবে, পাঁচ সাইডে যায়।
ভাই, সেই লাগে সেই, মানে কি বলবো।
ইফাত, ইফাত যদি বসে তুমি পিছন সরো, ইফাত সামনের দিক বসবে। দাঁড়াও, তুমি পিছনে চাপো, পিছনে চাপো, ওয়েট সমান করে নিচ্ছি।
এবার
ইফাত সামনের দিক বসো। হ্যাঁ ঠিক আছে, ওয়েট, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
ও ও
তুমি মিরাজ আরো পিছনে যাও, আরো পিছনে যেতে পারবে।
আমার আমার হাড়ের সমস্যা, আমার হাড়ের সমস্যা।
আরে মরে যাও, আর সমস্যা নেই, বাড়িতে থেকে যাও।
পড়বি আরে ভাই।
হচ্ছে আবাসিক এলাকার প্লেগ্রাউন্ড, এখানে বাচ্চারা
জোরে জোরে চালাই
দেবো,
সবাই এই মাঠে খেলে।
আরে
ঠিক আছে। এবার ইফাতের হাতে দাও আমার।
ভুলে গেছি বান্দরলাভ।
বান্দর বান্দর
আরে না, এটা কি কি বলে,
ঝুলনি ঝুলনি ঝুলনি।
আচ্ছা একটু ধরো তো ইফাত, ধরো, আমি কি করি
আরে ইমতিয়াজ আসছে।
দেখি। সালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
এই তামিম কেমন আছো? ভার্সিটিতে পড়ে সবাই ছেলেপেলেরা দেখ দোলনা খাচ্ছে, তাই এটা করছে।
ভিডিও করতেছে।
আমাকে জানো,
সালামি সালামি।
না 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 না, আমার কাছে কোনো
তুমি তুমি চকলেট দিবা না?
হ্যাঁ ওকে একটা চকলেট দিতে পারবে তাহলে?
সালামিও নাই, আমার কাছে তো কোনো সালামিও নাই।
হ্যাঁ তাহলে একটু এ তোমার ঘরে ব্যাগে কি আছে চকলেট?
দাঁড়াও দাঁড়াও।
ওইটা আমার দ্বারা সেই লাগে ভাই।
আপনাকেও ডালিম নিতে বলতাম, এই গাছ আলমারি লাগাইছি, আমরা খাবো।
আমরা
মাথায় একটা লাগছে।
কুয়েটে এখন কুয়েট এখন বড় গাছ দিতে পারবে
এইসব বিল্ডিং কেমন ছোট ছোট লাগে। এই তো বললি,
শেয়ার করবো।
মানে খুব কম
এই তোমরা কি তেরো নম্বরে ছিলা প্রথমে?
বারো নম্বরের নিচতলা, বারো নম্বর তিনতলা, তার তেরো দুই তলায়।
ও
না, হাজার খানিক লাইক পড়ে যাবে, হাজার না হাজার
দুই বছর
এই
কে, কারণ কারণ এই ভিডিওতে হচ্ছে আমি আছি, ঠিক আছে,
তুই শেয়ার দিয়ে দিবি টিকটক গ্রুপে।
তাই
টিকটকার
টিকটকের
তোমাদের জন্য।
মাহাদি ভাই,
প্রতিবন্ধী ছাত্রী।
আরে
আমাদের টিকটকার ছাপড়ি মাহাদি ভাই আছে, এই ভিডিওতে আপনারা লাইক দিবেন, কারণ ও ছাপড়ি গেলে যদি এত দূর উঠতে পারে তাহলে মাহাদি
তোমরা এটা
মাহাদি কেন পারবে না?
কেন মাহাদি কেন পারবে না?
এই তুমি চুপ করো বাল, এত কথা কথা পারে
আপনারা যত যে যত নির্লজ্জ হবে তার ভিডিওতে তত লাইক আসবে। মাহাদি নির্লজ্জ।
ভাইয়া এইটা কিন্তু ঠিক কথা না।
আরে না, হ্যাঁ ছাত্রীদের একটা সম্মান আছে, এরকম বললে হয় না।
না না তুমি চুপ কর। আমি কারণ আমি হচ্ছে টিকটকে ভাইরাল, আর আমি যদি
হ্যাঁ তোর ভিডিও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে করো একটা সেলিব্রিটি যদি কোনো ভিডিও থাকে, ওই ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে।
হ্যাঁ তুই সেলিব্রিটি, চলো।
এই জন্যই তো বললাম, কারণ আমি
হ্যাঁ অপুও তো অনেক ভাইরাল,
সেলিব্রিটি না সেলিব্রিটি।
অপু তো এখন দুবাই দুবাই চলে গেছে ভাইরাল হয়ে।
মাহাদিও দেখবা কান থেকে বিয়ে করে ভাইরাল হয়ে যাবে।
এখন কুত্তা শুয়ে রয়েছে চিৎপাড়
মামুন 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 ভাইরাল হয়ে তো আন্টি থেকে অনেক টাকা দিবে, সেই টাকা দিতে ফুর্তি করবি।
লাইলা মামুন।
হ্যাঁ কি আনন্দ।
তারপরে জ্ঞান।
বয়রা পর্যন্ত চলে গেছে আমাকে চোখ।
ভাই মেয়ের আগে বানাইছে তোমার মনে হয়?
ওটা হচ্ছে বত্রিশ। আরে এই যে প্রকাশ্য ইয়ে, ওইটা কত একাডেমিক ভবন, এটা কয়তলা? ছয়তলা মনে হয়।
হ্যাঁ
ওইটা ও হ্যাঁ,
একাডেমিক ভবন না পাঁচতলা?
পাঁচতলা, পাঁচ ছয়তলা হবে
পাঁচতলা। ওইটা থেকে লেদারের বিল্ডিংটা আরো হাই। লেদারের বিল্ডিং পানির ট্যাঙ্কি উঠলে সাততলা উঠে যায় লেদারের।
হুম,
ভাই। ইসে নাম ইউরপি,
ওই তো ওইটার কথাই বলতেছি।
ইউআরপি না, না ইউআরপি না, লেদার হচ্ছে সামনে।
ইউরপি তো পাঁচতলা।
হ্যাঁ লেদারের কথা বল।
ইউআরপি ইউআরপির সাথে সাততলায়
এইটার উপর তো আমরা কত দূর পর্যন্ত দেখতে পেলাম বাবা। তাণ্ডব
আজকে খুঁজে পাওয়া যাচ্ছে
মাহফুজ
দেখতে গেছিলাম,
না।
এসে যাবে
তাণ্ডব।
সিনেমা দেখতে যাবে।
সিনেমা দেখতে, আমার ডাকছে, আমি যাবো না।
এইগুলো কিরা যে শিখাইছে ওদের এই দুই তিন বছর, এই দুই ঈদের তো শিখছে।
এবার আমরা চলে আসলাম পুকুর পাড়ে।
ছবি তুলে সুন্দর।
ভাই সেদিন গোসল করছিলাম, ভালো মতো লাগছিল।
আমরা গোসল
সেই মজা হয়েছে ভাই।
বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজছিলাম আর মানে কালকে আর কি,
রোজার মধ্যে এসে গোসল করছিলাম আমরা, রোজার মধ্যে আমরা রোজার মধ্যে এখান দিয়ে।
কালকে না, কাদা দিয়ে আমরা খেলছি।
ঈদের আগের দিন কবে? আজকে ঈদ আর কালকে।
চান্দাতে কস কস চান্দাতে দিন, কস চান্দাতে দিন কারা কাল কাল না চান্দাতে দিন গোসল করছি আমরা।
হ্যাঁ তোর বোন নাম মেহেদি, তোর বোন মনে হয় এটা তোর।
পুকুর পাড়ে নতুন একটি দোলনা বানানো হয়েছে, তো আমরা সবাই এখন দোলনায় উঠব।
এই জায়গাতে এসে গোসল করছে এই ঘাট দিয়ে, তো উঠা ঝামেলা এখান দিয়ে, একদম ঢালু তো উঠা ঝামেলা।
এইখানে একেবারে এখন হাঁটু পর্যন্ত পানি।
দোলনায় আমরা সবাই পালাক্রমে এক এক করে উঠে পড়ব। তো এটা আমি আগে দেখি নাই, এই ফার্স্ট আমি এই দোলনায় উঠব। এখান থেকে অসাধারণ একটা ভিউ আসে।
আমার একটু খাতি দে।
তো আমরা সবাই
দেখ ভাই
এই সর সর, এ কোন ধরনের?
দোলনায় উঠছি।
পড়ে যাবে।
আর তুমি ফোন ভাই
এইখানেও তো করছিলাম,
এ সর সর।
আমি ই
এই এখানটা তো সুন্দরই করছে।
ও ও ও না না না, লাগবে না লাগবে না লাগবে না লাগবে না।
দেখা দিস আরো ছেলে
ও ভাই খাও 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 তোমরা খাও।
আমার দেখছে কেউ।
এই আস্তে তো আস্তে তো, আর দিয়ে না, দিয়ে না, দিয়ে ভয় লাগে, ভয় লাগে, দিয়ে না, দিয়ে না,
ওই এই থামতে থামতে মাগি বাইরে
এ ছাড়ে দাও, আস্তে আস্তেই হোক।
থাক, আস্তে আস্তে থামো।
এ তো গাছ নড়ে গেলা
আর গাছ দে বানাই মারে
গাছ ভেঙে পড়ে না, গাছ নড়বে না মনে হয়, এমন ভাবে বানাইছে গাছটা নড়বেই না।
যদি পড়ি।
শেষ বল শেষ
পড়লে পুকুরে পড়বা।
এ ফাঁকা জায়গায় তো যারা ওই যে নেপাল বা ভুটানে যায় না, ওরা দেখছো একদম পাহাড়ের উপর থেকে করে, ওদের তো আরো ভয় লাগে। আসলে কিন্তু সামনে ভয় লাগে হালকা হালকা। প্রথমবার যখন জোরে দিছে একবার হুট করে দিছে তখন ভয় লাগছে, এখন আর কম ভয় লাগছে।
তাহলে আবার কও
সবাই দোলনা খাওয়ার পর আমরা চলে যাব এখন মসজিদে।
পাখা দেখা পাখা রাখতে
প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তো আমরা এই রাস্তা ধরেই সেন্টার মসজিদে চলে যাব।
না মানে।
ভাই, কিছু হবে না তো।
তোমাকে নিয়ে তো উঠা রিস্ক, তোমরা সাইডে যেতে পারো।
হুম, তামিম ভাই এখানে মুরব্বী মানুষ, দোষ হবে তার।
আবার গার্মেন্ট কাপড়
এই দেখো লেদার, এটার উপর উঠলে সবচেয়ে হাইট বেশি এই বিল্ডিং।
এই এই ইফাদ উঠো না।
আমি এটার কথাই বলছি।
এটা তো ইউআরপি, ইউআরপি।
এবার তোমার আব্বু আসতেছে না, এবার তোমার আব্বু আসতেছে না।
বলো তো এটা কাজ ছবি মারে।
হীরা। আমি চিনবো না।
ও রে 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 রে
কেমনে পাইলি তুই ওইটা?
আব্বুর মধ্যে ছিল।
ও পকেটে করে নিয়ে এসছে।
কার ধর।
ওর আম্মুর ছবি।
না না না।
এখনই মাগরিবের আজান দিয়ে দেবে, তো আমরা নামাজ পড়ে সবাই সবার বাসায় যাব। তো তামিম বলছিল যে রাত্রে চলো আমরা ঘুরে আসি। তো আমি বললাম না, আর ঘুরবো না, অনেক ঘুরেছি, অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার ঈদের ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।